কোথায় হারুন, কোথায় বিপ্লব, তাদেরকে খুঁজে বের করতে হবে। বাংলাদেশের ক্রীড়াঙ্গনের ইতিহাস যদি লিখতে হয় তাহলে একটি নাম, মেজর হাফিজ। আজকে সে মেজর হাফিজ খালেদা জিয়া, তারেক রহমানের হাতের কলমের দ্বারা বাংলাদেশ জাতীয়তাবাদী দল, যেই দল শহীদ জিয়া গঠন করে বাংলাদেশে শহীদ জিয়ার কবরকে অপসারণ করার জন্য যারা ষড়যন্ত্র করেছিল, যারা আমার মুক্তিযোদ্ধাদেরকে হত্যা করেছিল, যারা বাংলাদেশে এক মিনিটে গণতন্ত্র হত্যা করেছে, তার বিচার আপনাকে করতেই হবে, করার প্রস্তাব আপনাকে করতে হবে। অনেক আশা, সাদেক উলফা চুরি করে গলিতে মিটিং করেছে, কিন্তু আজ মনটা ভরে গেছে। এই ভরার কারণ বাংলাদেশে ছাত্র জনতার যে বিপ্লব, এই আনন্দ ছাত্র জনতার যে রক্ত, সেই রক্তের কারণে 5ই অগাস্ট বাবার মৃত্যু দিবস আর আপনার 5ই অগস্ট আপনার পতন দিবস। এর কারণ একটি, বাংলাদেশে যদি আপনি ডানে চোর, বামে চোর, সামনে চোর, পিছনে চোর, কাজী গোলাম মোস্তফা সালাম ভাই আমার বেশি জানবেন, গাজী গোলাম মোস্তফা আমার 6 কোটি কম্বল, একটি কম্বল তো আমার ভাগ্যে জুটল না। সেই চোরকে নিয়ে বাংলাদেশের সংসদে এক মিনিটে আপনি বাংলাদেশের গণতন্ত্রকে হত্যা করেছিলেন। সেই পিতা সারা বাংলাদেশে হাজার কোটি গরিবের ট্যাক্সের টাকা দিয়ে 16টি বছর আপনার পিতাকে সাজিয়ে রেখেছেন, কিন্তু আল্লাহর কি রহমত, আল্লাহর কি গজব, এক মিনিটে সব তছনছ হয়ে গেল। তাই অহংকার আল্লাহর চোখে কোনোদিনও শোভা পায়। আমার মা, আমার নেত্রী, যেই নেত্রীর স্বামী আমাদেরকে উৎসাহ দিয়েছে, এই মুক্তিযোদ্ধাদেরকে উৎসাহ দিয়েছে, সেই স্বাধীনতার ঘোষক শহীদ জিয়াকে কি তো অপমান করে টেলিভিশনে কথা বলেছে। শহীদ জিয়াকে নিয়ে বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে জঘন্যতম কথা বলেছেন শেখ হাসিনা। আজকে আপনি কোথায়? কোথায় আপনার অবস্থা? যে হিন্দুস্তানের বিরুদ্ধে, যে ভারতীয় ষড়যন্ত্রের বিরুদ্ধে এই মুক্তিযোদ্ধা দল আমরা শপথ করেছিলাম যে ইন্ডিয়ান পণ্য বর্জন করব, শেখ হাসিনার এই গোলামিকে যিনি রক্ষা করছেন, এই মোদী সরকারের বিরুদ্ধে আমাদের সংগ্রাম করতে হবে। প্রিয় ভাইয়েরা, কি নির্মম পরিহাস। শেখ হাসিনা ওয়াজেদ এখন দিল্লি, শুনতে পায়। শেখ হাসিনার পুত্র জয়, আপনার টেলিফোন চুরির ঘটনা আমি বলাতে আমার বিরুদ্ধে 64 জেলায় 64 মামলা করা হয়েছে। কত বড় সাহস জয় তোমার! বাংলাদেশের আবু সাইদের রক্তের গন্ধ এখনো নাক থেকে যায় নাই। কত বড় স্পর্ধা আপনার! আপনি এখনো টেলিভিশনে স্টেটমেন্ট দেন ভারতীয় হস্তক্ষেপ করে বাংলাদেশে শেখ হাসিনাকে আবার ক্ষমতায় বসিয়ে দেওয়ার জন্য। প্রিয় ভাইরা, আমার নেতা তারেক রহমানের একটা শব্দ কোনো পত্রিকায়, কোনো টেলিভিশনে লিখতে দেয় না এই সরকার। তাই তত্ত্বাবধায়ক সরকার, ইন্টারিম গভর্নমেন্ট, আপনার পক্ষে আমরা, কিন্তু এই মুক্তিযোদ্ধা হিসাবে দেশ স্বাধীন করার, অংশগ্রহণ করার সুযোগ আমাদের হয়েছে। আপনাকে এদেরকে বিচারের আওতায় আনতে হবে। যারা 16 বছর আমার নেতা শহীদ জিয়ার বিরুদ্ধে কথা বলেছে, তাকে আইনের আওতায় প্রথমে আনতে হবে। প্রিয় নেতৃবৃন্দ, সালাম ভাই মুক্তিযোদ্ধা, সাদেক মুক্তিযোদ্ধা, আমাদের অনেক ভাই এখানে মুক্তিযোদ্ধা। নুরুল হক নুরু, আপনার বক্তব্য সারা বাংলাদেশের মানুষ শুনুন। অনুরোধ করব, অন্যায়ের বিরুদ্ধে বিএনপি, অন্যায়ের বিরুদ্ধে মুক্তিযোদ্ধা, দয়া করে কোন অন্যায়কে প্রশ্রয় দেওয়ার সুযোগ যেন কেউ না পায় বাংলাদেশে। ইন্টেরিয়াম গভর্নমেন্ট, আপনার কাছে আমাদের অনুরোধ থাকবে, বেগম জিয়ার মুক্তি আপনি দিয়েছেন, আল্লাহ পাকের কাছে শুকরিয়া আদায় করি। কিন্তু একটি কথা, আমার নেতা মেজর হাফিজ সালাম, ফজলুল হক এদের সামনে আজ কথা দিতে চাই, উলফাত, বাংলাদেশের ইতিহাসে আবার ষড়যন্ত্র শুরু হয়েছে। মির্জা ফখরুল সাহেব আমাদের নেতা বলেছে, এই ষড়যন্ত্রের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। জমি দখল নয়, চাঁদাবাজি নয়, হাসিনার বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। তাই আমার দাবি থাকবে এই ক্ষুদ্র পরিসরে, কোথায় হারুন, কোথায় বিপ্লব, তাদেরকে খুঁজে বের করতে হবে। যারা গুলির আদেশ দিয়েছে তাদের খুঁজে বের করতে হবে। বাংলাদেশের ইতিহাসে আপনার কাছে ডক্টর ইউনূস, আপনাকে কিন্তু 14 তলায় হাজিরা দিতে লিফট বন্ধ করে দিয়েছিল শেখ হাসিনা। আপনাকে পায়ে হেঁটে 14 তলায় উঠতে হয়েছিল। শেখ হাসিনা ভারতে বসে দেখুন, যে এসএসএফ যে গাড়ি দিয়ে আপনাকে পাহারা দিত, 3 ঘন্টা আগে রাস্তা বন্ধ করে দিতেন, সেই ডাক্তার ইউনূস যিনি 14 তলায় পায়ে হেঁটে উঠেছেন, সে এসএসএফ গাড়ি সবে আছে, কিন্তু ট্রাফিক সিগন্যালে উনি বসেই থাকে। এটাই তো আপনার কাছে চেয়েছিলাম। শেষ দুটি কথা বলে বিদায় নিতে চাই। আমার স্ত্রীর জন্য দোয়া করবেন। হঠাৎ বুকে ব্যথা গিয়ে ব্যাংকক এয়ার অ্যাম্বুলেন্সে পাঠিয়ে দিয়েছে, তাই আমাকে ভিসার ব্যবস্থা করে চলে যেতে হবে। প্রিয় ভাইরা, তত্ত্বাবধায়ক সরকারের কাছে আমার নেতা মেজর হাফিজ সালাম ফজলু সাদেক উলফাত তত্ত্বাবধায়কের কাছে বলতে হবে, যদি বন্দি চুক্তির নামে ইন্ডিয়া থেকে শেখ মুজিব হত্যার আসামিকে বন্দি বিনিময় চুক্তি এনে ফাঁসি দিতে পারে, তত্ত্বাবধায়ক সরকার শেখ হাসিনাকে অবিলম্বে এনে বিচারের আওতায় এনে ফাঁসির ব্যবস্থা করতে হবে। মানুষ আপনার কাছে চায় কি? প্রিয় ভাইয়েরা, 2 ঘন্টা বক্তব্য দিলেও শেষ হবে না। স্কুল কমিটির মিটিং দখল করেছে অনির্বাচিত এমপি, মাদ্রাসা কমিটি দখল করেছে অনির্বাচিত এমপি, ইউনিয়ন কাউন্সিল দখল করেছে অনির্বাচিত এমপি, পৌরসভা দখল করেছে অনির্বাচিত এমপিরা, উপজেলা দখল করেছে। প্রিয় ভাইয়েরা, ডক্টর ইউনূস আপনার কাছে অনুরোধ জানাবো, এরা এখনো ষড়যন্ত্র করছে, অবিলম্বে প্রশাসক নিয়োগ করে এদের পদায়ন বাতিল করুন অবিলম্বে। আমরা আপনার সাথে আছি। উলফাত সাদেকের নেতৃত্বে মুক্তিযোদ্ধারা আছেন তো ইনশাআল্লাহ।